সুপ্রভাত বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো 28/9/2024 শনিবার, আর এখন ঘড়িতে সময় বাজলো সকাল 6:35। আমি চলে এসেছি বাউরিয়া জংশন স্টেশনের বাইরের ছবিটা সকালবেলা তোমাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করছি। বাউরিয়া জংশন খুবই একটি গুরুত্বপূর্ণ জংশন। এখান দিয়ে প্রতিনিয়ত যাত্রীবাহী পণ্যবাহী গাড়ি যাতায়াত করে এবং সেই সকালবেলার ছবিটা তোমাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিটা লাগছে। তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো, তোমরা আমার পাশে সব সময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। তো বন্ধুরা, আমি তোমাদের সকালবেলার ছবিটা দেখাচ্ছি, বাউরিয়া জংশনের বাইরের ছবিটা। আর সাধারণ মানুষ তাদের সময় বাঁচানোর জন্য এমনভাবেই লাইন পারাপার করে, দেখে নাও একবার ছবিটা। সাইকেল নিয়ে সবাই লাইনের ওপর দিয়ে চলে যাচ্ছে এবং মাল গাড়িটাও চলে যাচ্ছে এবং তারই একটা ছবি সকালবেলা তোমাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিটা লাগছে। তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো, তোমরা আমার পাশে সব সময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে, আর সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে। তো বন্ধুরা, আমি তোমাদের সকালবেলার ছবিটা দেখাচ্ছি, বাউরিয়া জংশনের বাইরের ছবিটা। আর সাধারণ মানুষ এমনভাবেই লাইন পারাপার করে, তারও ছবিটা তোমাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করলাম। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিটা লাগছে। তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো, তোমরা আমার পাশে সব সময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। সবার জন্য শুভ কামনা রইল আমার পক্ষ থেকে, আর সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে। সুপ্রভাত।